আহ, কচকচে আট হাজার। সারা মাস ডিউটি করতে করতে জীবনটা তেনা তেনা হইয়া গেছে। যাক, বেতন তো পাইয়ে গেছি, এখন ফুর্তি করুম।
ওরে বাপুরে, সকালটা যে কার মুখ দেখা হইছে, বারোটা বাইজা গেল। ইয়ার টাকার মেশিনে তো কয় টাকা হইছে নি?
দাদু দশ টাকা হয়েছে নি।
তাড়াতাড়ি ভিক্ষা করো, পোলট্রি কেনা লাগবে তো, সন্ধ্যা হলে তো জমিয়ে পিকনিক করুম। আমার আল্লাহ নবীজির নাম, দয়া করে ভিক্ষা দিয়ে যান। আমার আল্লাহ নবীজির নাম।
আহ, আমার মনটা যে কত বড়, আজকে একজন ফকিরকেও ফিরিয়ে দিব না। যাই, ওই যে দুজন ফকির পাইছি, ওদের দিয়ে শুরু করি। এই নেন ভাই, আমার বাড়িতে দুজন ছোট ছোট বাচ্চা আছে, তাদের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আব্বে হালাই কি দিবার লাগছো? এটা তো ভিক্ষা। আব্বে হালাই ইনভেস্ট কর, ইনভেস্ট।
এরা কি ভিক্ষুক না বিজনেসম্যান?
আমরা ফুটপাত কর্পোরেশনের সিইও, ভবিষ্যতের ভিক্ষা ব্যবস্থার জনক।
ঠিক আছে, এই নাও।
ওরে বাপুরে, কি এক টাকা দুই টাকা করতেছো? ইয়া বড় নোট বাইর করো, বড় নোট।
আচ্ছা এটা বাদ দেন, এইটা নেন।
দাদু আমার মাথা কিন্তু হট হইয়া যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা বাদ দেন, এইটা নেন। পাঁচ টাকা পাঁচ টাকা করে দুজনে ভাগ করে নেবেন।
আব্বে হালায় আমাগো কি ফকির মনে হয়? দশ টাকা দিঘা সিংহাড়া খেলে পাঁচ টাকা তো গ্যাসের ট্যাবলেটের পিছনে চইলা যায়।
সিঙ্গারা আবার দশ টাকা কখন হলো? পাঁচ টাকা তো ছিল।
আব্বে হালায় আগের যুগ আছে নাকি? দেশ উন্নত হয়েছে নি? আগে তো আমরা এক টাকা দুই টাকা পাইলে হাতে নিয়ে সাতবার চুম্মা দিতাম, এখন এক টাকা দুই টাকারে ওয়েস্টার্ন বানাই, ওয়েস্টার্ন। আমার মতে এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা উঠাই দেওয়ান লাগবে। সর্বনিম্ন পঞ্চাশ টাকা থাকবে। ভিক্ষা দিলে পঞ্চাশ টাকার কম না দিতে পারে।
ইয়া মা, আমার বাড়ি আবদার পঞ্চাশ টাকা ভিক্ষা নিবে।
ইয়া দিয়ে ফেলাও শোনা, দিয়ে ফেলাও, ইয়া খরচটা বাইরে গেছে।
খরচ বাইরে গেছে, খরচ কমাই ফেলান।
আব্বে হালায় খরচ কমামো কেমনে? এক কেজি চাল
সত্তর টাকা,
তেল এক কেজি দুইশো টাকা, এক কেজি পোলট্রি।
থাক থাক, ওটা আর বলতে হবে না, আমি জানি দুশো পঞ্চাশ টাকা।
সব কিছু পাইলাম, এখন রান্না করুম কিসে?
কেন গ্যাসে?
আব্বে হালায় গ্যাসের দাম জানোস? এক সিলিন্ডার পনেরোশো টাকা। রান্না তো করলাম, গরমের ভিতরে এখন খাইব কিসে?
কেন ফ্যানেতে?
আব্বে হালায় ফ্যান চালাইতে কারেন্ট লাগে, আর এক ইউনিট কারেন্টের দাম জানোস? সব জিনিসের দাম বাইড়ে গেছে, আর বলিস খরচ কমাও খরচ কমাও।
না খাইয়া থাকুম নাকি? ছোটকালে আম্মা বাজার করতে পাঠাইলে দেড়শো টাকা দিলে একশো টাকায় ব্যাগ ভর্তি বাজার কইরা পঞ্চাশ টাকা মাইরে দিতাম। আর এখন পনেরোশো টাকা নিয়ে বাজারে গেলেও দেড় টাকা তো মারা দূরের কথা, ব্যাগের কোনা কাছড়াও ভরে না।
ওরে বাপুরে, ইয়া বাজার করতে গেলে ব্যাগটা একটু ছোট দেখে কিনবা, অল্প টাকায় ভরে যাব। ইয়া আমি শ্বশুর বাড়ি গেলে বাজারে ছোট্ট দেখে ব্যাগ কিনি, অল্প টাকায় ভরে ফেলি। শ্বশুর বাড়ি গিয়ে বলি বাজারে একটা বড় মাছ উঠছিল নি, ব্যাগে জায়গা স্বল্পতার কারণে কিনবার পারিনি।
ইয়া এত বুদ্ধি তো ভিক্ষা করেন কে? হাত পা তো আছে, কাজ করে খেতে পারেন না?
ইয়া হাত পা কাজে লাগাইতে গিয়া তো একদিন গণধোলাই খাইছি।
কেন কেন?
এক মহিলার সোনার চেন নিয়া দৌড় দিছিলাম। ইয়া আমি তো বুড়া মানুষ, দৌড়াতে গিয়া কুলাইতে পারি নাই।
দূর মিয়া, চুরি ছাড়া কি আর কাম নাই? এই যে আমাকে দেখেন, আমি চাকরি করি, এই দেখেন, এটা ভিক্ষা দিমু, এটা চাল কিনমু, এটা সবজি কিনমু, এটা কারেন্ট বিল দিমু, আর এটা ঘর ভাড়া দিমু।
আহারে সোনা গো, টেহা শেষ।
আচ্ছা যাক, ঘর ভাড়া পরের মাসে দিমু, তবুও আপনাদের মতো ভিক্ষা করুম না।
আব্বে হালায়, আমাদের ভিক্ষুক মনে কইরা ছোট মনে করছিস কে? আমরা ভিক্ষুক, আমরাই হলাম গর্বিত ভিক্ষুক। আর এক জমিদারের বাচ্চারা আছে, জিনিসপত্রের দাম বাইরে গেছে বইলা টাকা নাই তো ভিক্ষা কর, তা না জিনিসপত্র কিনাই সাইডে দেশে। তেলের দাম বাইরে গেছে ভিক্ষা কর, তা না তেল ছাড়াই রান্না করা শুরু করছে। গরুর মাংসের দাম বাইরে গেছে ভিক্ষা কর, তা না কাঁঠাল দিয়াই সারছে। কারেন্টের দাম বাইরে গেছে ভিক্ষা কর, তা না মেন সুইচ বন্ধ কইরা দিছে। আব্বে হালাই, টাকা নাই তো ভিক্ষা কর, তা না ঘরে বইসা রইছে। আমিও তো মধ্যবিত্ত ছিলাম, জিনিসপত্রের দাম বাইরে গেছে ভিক্ষুক হইয়া গেছি।
দূর মিয়া, কি কন এসব? এ আমি বলেছিলাম বেতন পাইলে সামনে যত ফকির থাকবে সবাইরে ভিক্ষা দিমু। এই নেন দশ টাকা, আমার কথা আমি রাখলাম, যাই। আমারে দিয়ে দেন, আমি বিলাই দিচ্ছি।
আমি আমি বিশ্বাস করি না।
ভাইজান, দশটা টাকা ভিক্ষা দিয়ে যান।